আপনারও কি মাথা ব্যথা, মাথা ভারী ভারী অনুভব হওয়া, বিশেষ করে সকালে ঘুম থেকে ওঠার পরে, বিকালে কিংবা সন্ধ্যার দিকে ঘাড়ের পিছনে বা কাঁধে ব্যথা, পেশিতে টান পড়া, হঠাৎ বসা থেকে দাঁড়ালে মাথা ঘোরা, কিছুক্ষণের জন্য চোখে ঝাপসা দেখা, বুক ধরপড় করা কিংবা সহজে ক্লান্ত হয়ে যাওয়া, ঘাম ঘাম অনুভব হওয়া, এরকম সমস্যা হয়? তাহলে সাবধান। উচ্চ রক্তচাপের মতো নীরব ঘাতক আপনার শরীরে বাসা বাঁধতেছে না তো? হ্যালো, আমি Dr.SajalChakraborty, স্বাস্থ্যসেবায় আপনাদের পাশে। আজকে আমরা একটা মজার জিনিস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে উচ্চ রক্তচাপ। তাহলে জানুন, এই ভিডিওতে আমরা জানব উচ্চ রক্তচাপ কি, কিভাবে সহজে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা যায়, কোন খাবার খাবেন, কোন অভ্যাস বাদ দিবেন, আর কখন অবশ্যই ডাক্তার দেখাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার জন্য খুবই দরকারি। তাহলে আসুন আমরা প্রথমে জেনে নিই উচ্চ রক্তচাপ কি। যদি পরপর 3 থেকে 4 দিন সিস্টোলিক প্রেশার 140 কিংবা তার বেশি থাকে এবং ডায়াস্টোলিক প্রেশার 90 কিংবা তার বেশি থাকে, তাহলে সেটাকে আমরা উচ্চ রক্তচাপ বলতে পারি। এখন আপনার যদি উচ্চ রক্তচাপ ডায়াগনোসড হয় তাহলে ঘাবড়াবেন না। আমাদের জীবনে লাইফস্টাইলে ছোট ছোট একটু পরিবর্তনের মাধ্যমে আমরা কিন্তু সহজেই এই উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে পারি। তার জন্য দরকার আপনার সচেতনতা। তাহলে কি করা যায়? কাঁচা লবণ খাওয়া বাদ দিতে হবে। তার জন্য পাকা লবণ খাবেন, ভাজা লবণ খাবেন না, কোনো লবণই খাওয়া যাবে না। তারপরে টাটকা শাকসবজি খাওয়ার অভ্যাস গঠন করতে হবে, নিয়মিত হাঁটার অভ্যাস করতে হবে। আচ্ছা, হাঁটা সম্পর্কে একটু কথা বলি। দৈনিক 30 মিনিট হাঁটার একটা অভ্যাস করতে হবে এবং সপ্তাহে 7 দিনের মধ্যে অন্তত 5 দিন হাঁটার অভ্যাস থাকতে হবে। আর হাঁটতে হবে এভাবে যেন আপনি হালকা ঘামান, এদিকে খেয়াল রাখতে হবে। আর কি করতে হবে? যদি অতিরিক্ত ওজন থাকে ওজন কমাতে হবে, কারণ শরীরে যদি অতিরিক্ত ওজন থাকে তাহলে সেটা কিন্তু উচ্চ রক্তচাপের একটা অন্যতম কারণ। আর কি করতে হবে? যদি ধূমপানের অভ্যাস থাকে তাহলে অবশ্যই সেটা বাদ দিতে নিতে হবে। আর মদপান না, একদম করা যাবে না। ফাস্টফুডের অভ্যাস থাকলে সেগুলো বাদ দিতে হবে, তেল চর্বি জাতীয় খাবার বাদ দিতে হবে। এই জিনিসগুলোকে আমাদের একটু কষ্ট করে মেনে চলতে হবে, তাহলে আমরা খুব সহজেই উচ্চ রক্তচাপটাকে নিয়ন্ত্রণে রাখতে পারবো। আর হ্যাঁ, রাতে যেন পর্যাপ্ত 6 থেকে 8 ঘন্টা ঘুম হয় সেদিকে খেয়াল রাখতে হবে। স্ট্রেস বা মানসিক চাপ নিয়ন্ত্রণ রাখতে পরিবার বন্ধুদের সাথে সময় কাটান, মেডিটেশনও করতে পারেন। কাজের মাঝে হালকা বিরতি দিন, মন এবং শরীর দুইটাই ভালো থাকবে। আর হ্যাঁ, নিয়মিত আপনার রক্তচাপ পরীক্ষা করবেন। আশেপাশে যে কোনো একজন ডাক্তারের কাছে গিয়ে, ক্লিনিকে গিয়ে আপনার রক্তচাপটা মেপে নেবেন। অন্তত ডাক্তার যা পরামর্শ দেবেন সেই ওষুধ ঠিকমতো খাবেন। নিজের ইচ্ছায় ওষুধ কমাবেন বা বন্ধ করবেন না। নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। ভালো থাকবেন।